ও জান তুমি,
হ্যাঁ, কি হয়েছে? ফোন দিছো কেন? আমি তো তোমাকে বলে আসলাম আমি বাজারে আসতেছি।
তোমার কথা মনে পড়তেছে, কি করব তাহলে আমি?
এই যে দেখো তোমার পাগলামিটা আমার আবার ভাল লাগে না। এই মাত্র তোমাকে বলে আমি আসলাম একটু বাজারে যাব, এর মধ্যে তোমাকে ফোন দিতে হলো?
তোমার ছাড়া তো আমার কিছু ভালোই লাগে না।
তাছাড়া কি করবো, আমি কি বাসা থেকে বের হতেও পারবো না এই ভালো লাগার জন্য?
তুমি তাড়াতাড়ি আসবা।
উফ রে, তুমি কি আমাকে পাগল বানায় ছাড়বা তাই না?
পাগল বানাবো কেন?
তাহলে তুমি কেন আমাকে ফোন দিচ্ছ বলো? আমি তো তোমাকে বলে আস।
তাহলে ফোন দেবো না? তোমার কথা আমার মনে পড়তেছে না।
আচ্ছা, কেন এত মনে পড়বে? আমি তো তোমার যেটা প্রয়োজন সারাটা দিন আমি তোমার সেই ভালোবাসার মুগ্ধই ছিলাম, তোমাকে আমি ভালোবাসা দিলাম, তারপরও যদি তুমি আবার বলো আমাকে কথা।
তো এখন যে দূরে গেছো,
এখন দূরে যাই না তো, আমি বাজারে আসছি। তুমি না বললা যে রুটি খাবা, কলা খাবা, এগুলো নিতে আসছি।
তা এতক্ষণ গেছো, এখন আসো না, এত সময় লাগে নাকি?
ওহ রে, আচ্ছা কয়টুক সময়ের মধ্যে আমি যাব তোমার কাছে বলো?
দুই মিনিটের ভিতরে।
কয় মিনিট?
দুই মিনিট।
এটা কি সম্ভব? একটা মানুষ দুই মিনিটে কেমন করে সম্ভব বলো?
হ্যাঁ সম্ভব। তুমি আমারে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো, তুমি আমার,
তাহলে আমার কাছ থেকে দূরে থাকতে চাও সবসময়।
তুমি আমার স্ত্রী, আর আমি দূরে সরে আছি, কোথায় আছি আমি তো? তুমি খাইতে চাইছো, আমি দৌড়ে চলে আসলাম বাজারে তোমার জন্য খাবার নিতে।
তে এত তুমি তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি আসবা।
আর আমি আর বাজারে পৌঁছতেই পারলাম না, এর মধ্যে তুমি ফোন দিয়ে আমাকে পাগল বানায় ফেললা।
কি করব, তুমি গেছো পরে থেকে আমার তোমার কথা মনে পড়তেছে, ভালো লাগতেছে।
উফ, আসলে কি জানো, আমি মানে কি ভুলটা বান করছি না কিসের সাজা আমি খাইতেছি।
এটা কি কোনো ভুল?
ভুল না, দেখো।
আমি তোমারে বেশি ভালোবাসি আর তুমি বলতেছো এটা ভুল করছো।
উফ, আমি তো জানি রে বাবা তুমি আমাকে বেশি ভালোবাসো, কিন্তু আসলে তুমি ভালোবাসার মাঝে তুমি আমাকে এতটাতে কেয়ার করতেছো, আর আমার তো একটা স্বাধীনতার ব্যাপার আছে না। আমি সবসময়,
স্বাধীনতা তোমার কি স্বাধীনতা? তুমি আমার সাথেই সবসময় থাকবা, তোমার যা গল্প করার দরকার আমার সাথেই বলবা।
উফ, আমি কি কারোর সাথে চলতে পারবো না?
না, তোমার আমি বন্ধু, আমি সব কিছু।
তাই?
হুম।
তাহলে তুমি বললা না কেন? তাহলে তুমি, তোমাকে নিয়ে আমি বাজারে আসতাম।
তুমি তো চলে গেছো আগে।
তুমি বলবা না তোমার সেই ছোটবেলার সেই স্মৃতি, ছোটবেলার সেই কথা বা ছোটবেলার যে চালচলনটা, এটা তো তোমার তো সব একভাবে ধরেই আছো, এটা তো তোমার ঠিক না। আর তুমি তো ভালো করে জানো যে আমার বাইরে একটু আহ, লোকজনের সাথে চলতে হয়, কথা বলতে হয়। আসলে মানুষ মানুষ আমাকে মাঝে মাঝে কি বলে জানো?
না, তোমার চলা লাগবে না।
আমি নাকি বউ পাগল।
এটা যে বলে সে ভুল বলে।
কেন?
কারণ আমি তো তোমারে বেশি ভালোবাসি, তুমি বউ পাগল কিভাবে হও?
হ্যাঁ, বারে বউ পাগল না, তোমার কথার উপর বেসিস করে আমি দৌড়াদৌড়ি করি। তুমি যখন বলো তখন আমি সেটা করি, তুমি যা বলো সেই কাজটা আমাকে তাড়াতাড়ি করতে হয়, যদি না করি তুমি রাগ করো। তাহলে আমি বউ পাগল হলাম না তো কি হলাম? এই যে তুমি দেখো, তুমি বলছো কি আহ, তাড়াতাড়ি আসো, তাহলে এখন আমার কাজ হোক আর না হোক আমাকে তাড়াতাড়ি যাইতে হবে।
হুম, আসবা।
আসবে না?
এই যে যাবো তো, কিন্তু তুমি যে খাবার চাইছো এই খাবারটা নিতে হবে না?
তাড়াতাড়ি নিয়েই আসবা।
ইসরে, আচ্ছা তুমি মাঝে মাঝে এরকম করো কেন আমার সাথে বলো? এই পাগলামোটা কেন করো?
এটা কি পাগলামি মনে হয় তোমার কাছে?
না
আমি সবকিছু রিয়েল বলি, ঠিক আছে? আমি পাগলামি করি না।
আসলে তুমি আমার পাগলি, তাই না? তুমি এগুলো কেন বলতে যাও এই কথাগুলান? তুমি বোঝো না, আমি তো তোমার কথা এক মুহূর্ত ফেলে রাখি না, তুমি যা বলো আমি তাই করি। আর এখন আমি একটু বাইরে আসছি, আমার তো একটা সিগারেট বিড়ি খাওয়ার একটা অভ্যাস আছে, এটা তো জানো।
না, তোমার খাওয়া লাগবে না, সবকিছু বাদ দিয়ে দিবা।
উফ, তাহলে একটা কাজ করো, ওই আমাকে আর কোথাও যাইতে হবে না, তুমি একটা কাজের লোক রাখো, তোমার যখন যা প্রয়োজন সে নিয়ে আসবে।
হুম,
আর তুমি আমাকে তোমার বুকের একবার আগলায় নিয়ে, ওই যে একটা বাজারে একটা আটা পাওয়া যায় না, ওই যে কি যেন আটা বলে, হ্যাঁ হ্যাঁ সুপার গ্লু যে আটাটা, এই আটাটা নিয়ে তুমি আমার বুকে তোমার বুকে লাগায় একদম মানে রাখে দাও।
সুপার গ্লু। হুম, এটা তো আরো ভালো হবে।
তাছাড়া আমি আমি তো পথ পাচ্ছি না। মানুষ এতটা ম্যাড হয় স্বামীর প্রতি।
এটা কি আমারে ম্যাট বলতেছো আবার?
ওহুরে,
আমি তোমারে ভালোবাসি, আর এটা কি তোমার কাছে পাগলামি মনে হয়?
শোনো, আমি যেটা বলতেছি আমার কথাটা তুমি শেষ করতে দেবে না? আসলে তুমি যে এরকম করতেছো এটা আমি মানে নিজে নিজেই অনুতপ্ত করতেছি। আসলে তুমি এটা কি করতেছো বলো? আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে সঙ্গ ছেড়ে দিচ্ছি শুধু তোমাকে বিয়ে করার পর। কারণ তুমি জান, আমি জানি বা তুমিও বলছো যে আমার বন্ধুদের সঙ্গে চলাফেরা বেশি করা যাবে না, কারণ তারা সবসময় নেশায় পরিণত, নেশা খায়, এই জায়গায় পড়ে থাকে, এই মেয়ের সাথে দুষ্টামো ফাজলামো করে। তোমার সন্দেহটা কি? আমি হ্যাঁ তাদের সাথে চলতে গেলে হয়তো আমি এই কাজটা করব, এই জন্য তোমার এই সন্দেহ। কিন্তু আসলে আমি তাদের সাথে চলি না তো, তুমি এটা বোঝো না।
না, তোমার চলা লাগবে না। আমি বলছি না আমি তোমার বন্ধু, আমি তোমার সবকিছু। আগে কি করছো সেটা হলো পরে হিসাব।
আচ্ছা শোনো, এই বিয়ের ষোলো দিনের মাথায় যেহেতু তুমি এত পাগলামো করতেছো, তাই না? আমি একটা কথা বলি, এই বাজার,
হ্যাঁ, আমি তো পাগলই, আমি তো ভালোবাসাই পাগল না, আমি তো তোমারে ভালোবাসি তাই আজকে পাগল।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ওকে, এই বাজার থেকে গিয়ে এই কলা আর রুটিটাই তোমাকে খাওয়াই দিয়ে আমি সারাটা রাত দিন কিন্তু তোমার কাছে তোমার সেই তৃপ্তি দিয়ে সেই ভালোবাসা দিয়ে রাখবো। তুমি নিতে পারবা?
হুম। হুম,
জীবনেও পারবা না তুমি।
কেন পারবো না?
তুমি আমাকে বিয়ে হয় তুমি আমাকে কয়দিনে সুখটা দিছো বলো? এই ষোলোটা দিনে তুমি কয় কয়বার সুখ দিছো আমায়?
তুমি সবসময় আমার কাছে থাকবে, আমি এটাই চাই,
আহারে, আমি যদি তোমার কাছে, শোনো, আমি যদি তোমার কাছে থাকতে যাই বা তোমার কাছে যখন আমি সবসময় থাকি, তখন আমার মনের মধ্যে কি একটা আসে সেটা তুমি বোঝো না?
অন্য কিছু জানি না। হুম, বুঝি।
তো তাহলে তুমি কেন সেটাতে অ্যাকসেপ্ট করো না বলো? সেটা তুমি দাও, আমার সাথে রাজি হও যে হ্যাঁ তুমি যখন যা চাইবে আমি তখন তোমাকে সেটাই দেবো, তুমি তবু আমার কাছ থেকে যাবে না, বলো।
আচ্ছা, এবার আসো, আর না বলবো না।
সত্যি তো?
হুম, সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাগ করো না লক্ষ্মী আমার, আমি আসতেছি।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।